মৌসুমী একজন বয়স্ক অভিনেত্রী। কথাটি বলেন দেশের প্রধান জনপ্রিয় খল অভিনেতা ও চলচ্চিত্র শিল্পী সমিতির সদ্য নির্বাচিত সভাপতি মিশা সওদাগর। শনিবার ৮ জুলাই বিকালে bfdc তে নায়ক ফেরদৌসের শপথ গ্রহণ অনুষ্ঠানের আগে উপস্থিত একদল সাংবাদিকের সঙ্গে আলাপকালে কথায় কথায় এমনটাই বললেন মিশা। তবে মৌসুমী সম্পর্কে বলতে গিয়ে বয়স্ক শব্দটি ব্যবহারের কারণ জানতে চাইলে বেশ ডিপ্লোম্যাটিক উত্তর দেন এই বর্ষিয়ান অভিনেতা। তিনি বলেন, তার প্রতি সম্মান জানানোর জন্যই বয়স্ক কথাটি বলেছে, অন্য কিছু নয়। মানে তিনি অনেক সিনিয়র অভিনেত্রী। সেই ১৯৯২ সালে কেয়ামত থেকে কেয়ামত ছবি দিয়ে শুরু করেছেন, অনেকদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, ফলে উনি সব বিষয়ই জানেন, বোঝেন। সাংবাদিকদের সঙ্গে মিশা সওদাগরের এই কথোপকথনের কারণ ছিল সমিতির নবনির্বাচিত কার্যনির্বাহী সদস্য হিসেবে মৌসুমী শপথ গ্রহণ না করা এবং পদত্যাগ প্রসঙ্গে। কেন মৌসুমী শপথ নেননি কিংবা তার পদ কি খালি থেকে যাবে, এমন প্রশ্নের জবাবে মিশা বলেন, দেখুন, উনি কলেজ পাশ করে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিয়েছেন, পাশও করেছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আনফর্চুনেটলি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হননি। তার মানে তিনি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী নন, কারণ তিনি শপথ গ্রহণ করেননি। যিনি আমাদের ছাত্রী নন তাকে নিয়ে তো আগ বাড়িয়ে ভাবনার কিছু নেই। এটা ঠিক যে উনি বয়স্ক একজন অভিনেত্রী, ওনাকে আমরা সম্মান করি। এদিকে মৌসুমী সম্পর্কে এমন কথোপকথনের পরপরই ৮ জুলাই সন্ধ্যায় bfdc র আনুষ্ঠানিকভাবে শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য হিসেবে শপথ গ্রহণ করেন নায়ক ফেরদৌস। শপথ গ্রহণ শেষে ফেরদৌস বলেন, আমরা কেউ যৌথ প্রযোজনা চলচ্চিত্রের বিপক্ষে নই, আমরা নিয়ম মেনে কাজ করার পক্ষে। আর বিদেশে থাকার কারণে এতদিন আমার শপথ নেওয়ার সুযোগ হয়নি।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।